এই কত হয়েছে ভাই? এক সময়কার আমার বন্ধু মানুষ, আসলে হাটে আসছি, দেখা হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আসলে হাটে আসছি। আমরা গত হাটেই গরু কিনা ফেলাইছি, আজকে হাটে দেখতে আসছি গরু কেমন উঠছে আর কেমন দামে বেচাকেনি হয়। তো আজকে আমার আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, হয়তো এইভাবে ভিডিও করতে পারিনি, আমি শেষের দিকে চলে আসছি। তারপরও হাটে কেমন গরু উঠছে আর কেমন দামে বিক্রি হয় সে বিষয়গুলো আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো চলুন হাটের দিকে আমরা রওনা দিই। আসলে হাটের সবচেয়ে বড় আকর্ষণ এই অস্ট্রেলিয়ান ষাঁড়টি। এই গরুটাই সবচেয়ে বড়। আসলে হাটে আরও যত গরু উঠছে, আমি যেহেতু শেষের দিকে গেছি গরু খুব একটা চোখে পড়ে না। এই কত হয়েছে ভাই?
110।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, এক সময়কার আমার বন্ধু মানুষ আশুলিয়া হাটে আসছি, দেখা হয়ে গেছে, তো তার সাথে দেখি একটু কথা বলি। হ্যাঁ ভাই, ভালো আছো?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, গরু টরু কিনছো না?
গরু কিনি নাই এখনো, কিনি নাই এখনো, আইলাম দেখতাছি কি অবস্থা
হ্যাঁ তাই এই হাটে কিনবা না সামনের হাটে কিনবা?
বাজার। এখন বাইরের বগলে হাট যদি ভালো হয় এখান থেকেই নেওয়ার চিন্তা ভাবনা কি।
আগাম হাটে কিনতে হইব।
আর কেমন আছে গরু টরু, কেমন উঠছে? আমি তো আস্তে আস্তে আমার লেট হয়ে গেছে।
গরু মোটামুটি তেমন ওঠে নাই এখন, মানে মোটামুটি আগের চেয়ে একটু বেশি।
আগের মতো না তো গরু পালা সম্ভব না, কারণ ঘাস গরু মানুষ পালা সম্ভব নাইলে তো মানুষ এই এলাকার মানুষের ফসলাই কিনতেছে না। ওরা সবাই আশা করছে যে আগামী হাটে তারা কিনবে।
তো আগে তো আপনার পালার জায়গা ছিল, সবাই গরু পালতো, এখন তো জায়গাই নেই, তাই না?
আগে পালার জায়গা ছিল, সবাই আগে কিনা তো 15 দিন আগে কিন্তু, এক মাস আগে কিন্তু, এখন কিন্তু তা কিনে না। একটা গরুর পিছিয়ে খরচ অনেক, ভুসি কুড়ার দাম বেশি।
পালার জায়গাটাই সমস্যা মেন, পালাটাই সমস্যা মেন সমস্যা। কারণ একটা গরু পালতে গেলে যে অবস্থা, পাঁচটা গরু পালবা গেলে এই একই অবস্থা।
তাহলে ভাই সামনের হাটে কিনবা?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আগামী হাটে যদি আল্লাহ আল্লাহ মিলাই দেয় তাহলে কিনবো আর কি।
হ্যাঁ আচ্ছা, তাহলে কিনো।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ, ভালো থাকো। কত হলো ভাই এটা? ভাই আসসালামু আলাইকুম, কোনটা কিনছেন ভাইয়া? গরু কোনটা কিনছেন?
গরু কিনছি 1 2 3 4 5 6 7।
এটা কত দিয়ে কিনছেন ভাই?
এইটা বলা যাবে না, দাম বলা যাবে না, তবে কিনছি আর কি। দাম বললে আবার আমরা তো বিক্রি করবো।
মানে
এখন আপনার ভিডিওতে যদি আমাকে দেখা যায়,
আজকে টোটাল কয়টা কিনছেন?
আজকে তো 10টা 11টার মতো হবে আর কি।
হ্যাঁ,
আরো হবে, আরো আসি, আরো 1 ঘন্টা দেখি হয় কিনা।
এটা কি মানে পরের দিনই বিক্রি করে হেলান না কিছুদিন আবার লালন পালন করেন?
না, আমরা এটাকে কালকে পরশু জবাই দিয়ে দিব। আমাদের মাংসের সাপ্লাই আছে তো। আমাদের।
এপাশে অনেক মহিষ আছে। আমরা গরুর পাশাপাশি মহিষও অনেকেই কোরবানি দেয়, অনেকে কিনতে আসছে। তো আমরা একটা মহিষ যে কেনাকাটা হয়েছে সে বিষয়টা আপনাদেরকে দেখাবো। একটা মহিষ মোটামুটি 2,05,000 টাকায় বিক্রি হয়েছে, আর একটা মহিষ বিক্রি হয়েছে 2.5 লক্ষ টাকায়। দুইটা কাস্টমারই আপনাদেরকে দেখাবো, বেচা কিনে দেখাবো।
যেভাবে কয় তাতে তো
কত কইছে? কত কইছে?
কইছে একটু ভাঙ্গা দিবেন নাকি?
কয় কি, কয় একটু ভাঙিয়ে দিবেন না, বলে ভাঙিয়ে 2 লাখ
অন ভাঙবো না বলে।
ভাঙ্গে কত?
করে ওই জন্য মহিষ নেয়া
200 ভাঙ্গা।
200 ভেঙ্গে আইবেন না নিচে?
মেলা উপরে কাকা।
মেলা কত? আধা লাখ?
না, বেচলে সঠিক দাম কয়ে দেন, বাইরে লয়ে যাক, যদি বাজারে তো শেষ পর্যায়ে।
না 30 দিবেন কাকা।
আর দূর ওই যে আপনার বাইশটা নাকি? আপনার বাইশটা নাকি?
হ্যাঁ
ও তো 25 কই দেয়, ওই তো কে বানিয়েছে।
ও তো ও তাড়াতাড়ি ও খালি করতেছে, কয় এটা মহিষ বেছেন আমি নাই বাদ যাবো আপনি খাইহেন নাই।
হ্যাঁ আচ্ছা, ওখানে আমার কথাটা শুনেন, কথাটা এদিকে এদিকে শোনেন।
বলে চারটে মহিষ আছে বেটা বাড়ি বাড়ি করো। ও তো দেখতেছে একটা বেচলি আমি বাদ যাবার পারবো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছুটতে পারবো, আসলে মুরব্বী কয় এটা মোষ বেচেন আপনি তিন
এখন না না ঠিক আছে,
মাগরিবের নামাজ ভাই যখন কয়ে ফেলাইছে আমি 200 নিতাম না, এখন যদি দেন টাকা 200, উনি আমার কথা শেষ করবে দেন।
হ্যাঁ
মুরব্বি দিয়ে দেন,
উত্তরবঙ্গের ব্যাপারীরা গরু বেচবার ধনা হয় না, কিছু দালাল লাগে এরা কয় কি কামার কল 5000 দিবে বেচে, ধন টাকা পয়সা পকেটে নয় না, কয় কি, কয় আমি তো বুঝি না বাসা।
বাড়িওয়ালার কাছ থেকে গরু কিনা না
কি কইছেন?
মানে আগে বা
10টা টাকা খাইত নাই, 10টা টাকা খাইত নাই, একে 200 200 পকেটে নিবেন। বিসমিল্লাহ বিল্লাহ থাপড়ে টাকা ধরেন,
দেন, থাপড় থাপড় দেন মুরব্বি,
মুরব্বী রা কাকা
টাকা ধরেন, টাকা ধরেন।
মুরব্বি দেন ভাই, কে দেন।
আপনার রান, আপনার রান, আপনার কথা শেষ হয়েছে না।
হ্যাঁ হয়েছে।
দালালটা করে কি রান কাকা, রান
করবো ওটা পরে বেচা কিনে
আর মুরব্বি কথা হ্যাঁ
দালালটা কি আমার টিয়া নেয় না কিনালের টিয়া নেয়?
কিনা নেটে
শুনে দালালটাই মোষ বেলা 30 আড়াইটে তিনটে হবে। এই মোষ আমার বেচা দিচ্ছে 2,25,000। এই যে দিয়েছে আমাকে টেহা দিল স্যার 15, ওরা লিব 10। চেহারা কি আমার না আপনার কপিলে?
ওই তো আমার
আপনার টেহা। আচ্ছা রান, এই মোষটা কষাই দাম করে 2,12,000। এই যে না বেচে আমি এলাকা বেচছি 12,000। এই কুমকুমিয়া বাজার আমরা চিনি না, ইয়ের চেয়ে আধা মন গোস কম, সেইটা বেচছি আমি 2,12,000।
আচ্ছা যাই বাবা, না দিলে থাক।
এ ঘটনা হলো কিনালের বাবা টেকা তো আমাকে টেকা দালালে খানা টেকা খায় কিনালের টেহা, আমাকে টেহা আমাকে আরো 5,000 বেশি করে দিবে ভাই।
শুনেন, আমি কাকা আপনি শুনেন, আপনার এখানে করতে করতে এটি পাকছে, কথাটা বুঝেন।
হ্যাঁ বাবা, না এটা ঠিক,
সব বাজারে এক জিনিস একরকম হবে না। এক জিনিস আপনি এটা হচ্ছে আধা মন কমেরটা বেশি বেশি আছেন, এক মনের বেশি হবো, হ্যাঁ আবার আরেক বাজার নিয়ে 5000 কমে যাচ্ছে।
বেচা লাগে,
এটা বাউ বুঝে বেচার লাগে, বাজারে বাউ বুঝে বেচার লাগে।
বেচা লাগে, আবার 10,000 বেশি হয় কাকা।
হ্যাঁ, এটা বাজারে যে বাউ আছে ওই বাউ বেচার লাগে।
তবে কাকা শোনেন যান, আমার এই বেটা বাদ যাবে লেগে যে এই তিনটে মাস না,
হ্যাঁ বাজার কি করলো ওখানে না, আমি কিন্তু খামারি, আমারও খামার আছে, আমার খামার মামার বোঝে না, ওটা কোন যাবে না।
ওইটা আপনার খামারে গেলে 250 কমে দিবেন না।
ধরেন বিসমিল্লাহ, আপনি ধরেন টাকা, আপনি টাকাটা ধরেন।
আচ্ছা আপনি 10,000 দেন সাবাল মান আপনি লিখেন বাবা, এই যে জোড়া
এই যে না,
টাকা ধরেন, ধরেন, ধরেন,
জোড়া
আরে
এটাও কইবেন না, এটা কইবেন
না কাকা,
টাকা ধরেন না কে,
টাকা ধরেন না,
না, এটা টাকা ধরেন,
টাকা ধরেন, টাকা ধরেন।
ধরেন না দেখি।
2,000 ছাড়িয়ে দিতেছি, এই সাবাল বাদ যাবে
না
ভাই এক মিনিট একটা কথা আমরা
তোর কথা কোনো না, আমি মুরব্বী আইছি, টাকা ধরেন, ধরেন বিসমিল্লাহ
না। যদি 10,000 দেন বাজান, আমি 2,000 টাকা ছাড়ি। কি এই যে লেন টাকা লেন।
আমি আপনার একবারে
আর বাবা বাবা
রাখেন।
অরিজিনাল কথাটা কইনি বড় ভাই, আপনার কথা আমার ভালো লাগতে পারে, আমি একবার সাহেবে দাম দিছি।
রাহেন যে রাহেন, মানুষের মন দেন সবসময়। এনে আপনার ফার্ম কথাটা আমার
দয়া করে রাখবেন ভাই। হ্যাঁ
হ্যাঁ এইমাত্র মহিষটা বিক্রি হইল
এবং আপনার খামারে 250 কমে দিবেন না কোনো খামারে।
না না না
1,07,000 টাকায়,
2 লাখ, 2 লাখ।
না, 2 লাখ 2 লাখ 5 হাজার
2,07,000 টাকায়, সরি 2,05,000। তো এই যে ওনার এই কাকার মহিষ, ওনার এই
এর সে 30 কেজি কম, তাই বেচছিল 2 লাখ বার।
থাপড় দেন, থাপড় দেন।
কাকার মহিষটা, কাকা থাপড় দেন কাকা, 10 জনে দেখবো একজনে নিব, সবাই তার গরু
দিছে, দিছে, আমি করে দিছি না এটা। হ্যাঁ
ওই সাওয়াল খালি বাদ ওই তিনটে লইলে আমি থাকবো।
নিব না সদাই। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওই যে ওই যে ওই যে ভাই, এটা সবাই না।
ভাইজান আসসালামু আলাইকুম।
আলাইকুম।
কেমন আজকে বাজার কি ঠিক আছে না কম বেশি?
বাজার হিসাবে এখন মোটামুটি কোরবানির মতো ঠিক বে ঠিক বুঝি না আমরা, কারণ আল্লাহ রাস্তে
20,000 15,000 করে কম। যা 15,000 কম আজ।
মোট কথা হলো আপনার পছন্দ হয়েছে তো?
হইব। হ্যাঁ, পছন্দশীল, এর জন্য নিলাম আমরা।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ,
ওই যে মুরব্বী আছে, একটু মুরব্বী, আমাকে মুরব্বী উনি সবার।
কোন জায়গা থেকে আসছিলেন ভাইজান?
আমরা সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশে ইসলামনগর।
কত বছর কি মহিষী কুরবানি দেন না গরু দেন?
গতবারও মহিষ দেওয়া হয়েছে, সাথে গরু দেওয়া হবে।
ও মহিষ।
এটা হ্যাঁ, মহিষও দেওয়া হবে, আবার আরেকটা গরুও দেওয়া হবে। এখনই কিনবো, আরেকটা গরু কিনবো।
আচ্ছা আচ্ছা, কিনা খুশি হয়েছেন তো আপনি?
হ্যাঁ, সন্তুষ্ট, আমরা সন্তুষ্ট।
আচ্ছা মুরব্বী
মুরব্বী ভালো মানুষ, ওনার কাছ
হ্যাঁ কাকা,
ঠিক আছে তো বেচা কিনে?
থেকে নিতে পারছি।
হ্যাঁ আমিও দিয়া আমার পোলার দেশের বাড়ি চলে যাবো দে, আমি দিছি কত আমার 7,000 কম।
হ্যাঁ, আচ্ছা, আসলে সব জিনিস তো আর এক রেটে বেচা যায় না, কম বেশ করে বেচা লাগে।
না না, এটা ঠিক, এটা ঠিক।
বাইরেও পছন্দ হয়েছে আপনার, কি হয়েছে আর ন্যায্য দামই দিছে ভাই।
হ্যাঁ
তাই মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, এই তো ভালো আছি।
হ্যাঁ
তো মহিষ তো কিনলেন, কেমন?
হ্যাঁ, না মহিষ ভালো হয়েছে, মহিষ কুরবানি দেবো তো, এটার মাংস টাংস কোনো হিসাব নাই,
জি
না, হ্যাঁ হ্যাঁ।
কথা বলেন নাই।
হ্যাঁ
গত বছর দিয়েছিলাম একটা 2,80,000 দিলে, ওই কাইতুল্লা টাঙ্গাইল, বুঝছেন, খুব বড় মহিষ।
হ্যাঁ, মানে গতবার কাইতলা থেকে আনছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এই বছর নিয়ত করছি একটা মহিষ একটা গরু দেবো।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা কত দিয়ে কিনছেন?
2.5 লাখ।
হ্যাঁ, আপনারা মহিষ নিয়ে গেছেন কাকেই না? কেমন কি মানে দাম কি সঠিক আছে না?